হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকে সারাটা দিন হালকা হালকা একটু বৃষ্টি পড়ছে, একটু ঠান্ডাটা একটু কম। তো ঠান্ডাটা কমের কারণে তো আজকে বিশেষ করে চলো আমরা একটু মেলাতে ঘুরে। মেলাটা হইল গিয়ে আপনার বাণিজ্য মেলা, চৌত্রিশতম শিল্প বাণিজ্য মেলা, যেটা হাপানিয়াতে হয়, আগরতলা হাপানিয়াতে। তো চলেন আমরা আয়া বসে দেখেন মেলাটা খুব সুন্দর করছে এবং খুব বড় করছে। কিন্তু এটা প্রত্যেক বছরই হয়। এটা বিরাট বড় একটা মেলা, যেটা আগরতলা সবচেয়ে বড় শিল্প বাণিজ্য মেলা যেটা কয়। দেখেন, এবং খুব ডেকোরেশনটা খুব হেভি করছে। তো চলেন আমরা ভিতরের দিকে যাই এবং দেখাই কিতা কিতা আছে। এই দেখেন ভিতরে আইলাম আমরা দুজনে, কিন্তু আইয়ে আমার আগে বালু দিয়া জিরে একটা ইতান করছে, আর্টিস্ট করছে মেলাটার ইতান উপলক্ষে শিল্প কারিগর। এই দেখেন চৌত্রিশতম যেটা বাণিজ্য মেলা এটা, এবং মাতাবাড়ি ঊনকোটি দিয়ে তুলে ধরছে। কিন্তু এসে আমার একটা আকর্ষণীয় লাগছে জিনিস কিতা জানেননি? এই দেখেন কাঠ দিয়ে তৈরি করছে, হেভি লাগে দেখতে, বুঝিনি? দেখেন কাঠের তৈরি কিতা কিতা করছে, এটি অনেক ডিজাইন, কিন্তু আমরার সাধ্যের মধ্যে না এটি কিনা না, বুঝিনি? কিন্তু আরেকটা জিনিস দেখা যাচ্ছে আপনার, চলেন সামনে নিয়ে দেখুন, এটা আমার মিসেস গিয়ে আগে দাঁড়া রয়েছে, ও কি গো কি গো দেখো না দেখো না, ওই ধরেন এই ডাইনিং টেবিলটা কাঠের, এটার দাম বলে সাড়ে তিন লাখ, বুঝছেন? সাড়ে তিন লাখ টাকা আমার বাড়ি বেচলো, বুঝছেন? হইতো না। তো এটা আমার সাধ্যের মতো না। তো আমার মিসেসরে কইছি এটা ভালো লাগে না গো, চলো অন্যদিকে যাই। তো মিসেস কইছে বুঝছি কি তো হয়েছে। তো আইলাম আরেকটা স্টলের সামনে, এটা থেকে দুবাই যে স্টল, এটা অনেক কিছু খাবারের প্যাকেট করা সব খাবার এটার ভিতরে, এবং মশলা আছে, সব কিছু আছে। দুবাই থেকে আইসে এরা স্টল নিয়ে এখানে, খুব ভালোই লাগে এবং খুব সুন্দর স্টলগুলো সাজাইছে এরা। এই শিল্প বাণিজ্য মেলাটার ভিতরে আইলে অনেক কিছু দেখতে পারবেন, অনেক দেশের অনেক কিছু দেখতে পারবেন। এই দেখেন এটা আরেকটা লোকা ফুড আইটেম, আচার টাচার অনেক কিছু আছে, খুবই টান করে এই টান করে না আছে, সব কিছু আছে মিলেন না। কিন্তু আরেকখানে আয়া দেখলাম কি তা ঘরের যারা দুইতলা তিনতলা বিল্ডিং, আমরা না আমরার মতন ওই বেড়ার ঘর টিনের ঘর ভাঙ্গা ঘর হইতো না, এটি লোক যারা বিল্ডিং করা আছে তারা এই ঘর সাজানোর লাগিয়া। এই দেখেন কি সুন্দর ঝর্ণার জলের মতন পড়তে আছে, পাহাড়ের ভিতরে ডিজাইন করে নিয়ে এমন সুন্দর করে দিয়ে রাখছে। এই দেখেন সব কিছু আছে সুন্দর মিলেন না, একদম হেভি লাগে দেখলে, ওই জন্য গেলে শুধু দেখতেই যায়, কিনার মতো ক্ষমতা নাই। কিন্তু আইলাম আমাদের দেশের যে বর্ডার সিকিউরিটি ফোর্স বিএসএফ, তারা একটা উনিশশো একাত্তরে যারা যারা যুদ্ধ করছিল, এই যুদ্ধের একটা কাহিনী নিয়ে তুলে ধরছে। দেখেন তাদের যে অস্ত্রগুলো সেগুলো, এই দেখেন এটা মনে হয় কিতা ঠিক কইতে পারলাম না আমি, এটা এটা মনে হয় কামান সামানের সিস্টেমের মতন আর কি একটা। সব কিছুই তার লাগে। দেখেন এনে সবাই দেখতেছে, আর ওইদিকে আছে আর বন্দুক, তার যে যে বন্দুক নাম আমরা কইতে না। এই দেখেন অনেকগুলো বন্দুক আছে, স্টেন গান টেন গান মনে হয় এটা এরকমই হইব একটা বন্দুক, নাম আমরা কইতে পারি না, এটি তারা কইতে পারবো। তো তাদের থেকে আমি জিজ্ঞেস করছিলাম নামটা, আমি ভুলে গেছি গিয়া। সব কিছু তারা।
ফ্যামিলি এটা বইছে এবং খুব সুন্দর লাগছে আমার, তাদেরকে আমি স্যালুট। এবং এই দেখেন উনিশশো একাত্তর সালের যুদ্ধের কিছু স্মৃতি আর কি এটি। এরপর রায় বললাম একটা সিটি গোল্ড দোকানে, বুঝছেন নি? আয় দোকানতে তো আমার বউরা টাইন আনতারি না, বুঝছেন নি? এই দোকানে গিয়ে দাঁড়িয়ে রয়েছে মানে আধা ঘন্টা ধরে শুধু দেহ ওই দেখে। তারপরে আমি টাইনা মাইনা লইয়ে ফেললাম আমাদের যে অযোধ্যার যে রাম মন্দির, এটা তুলে ধরছে এখানে, খুব হেভি লাগছে, খুব সুন্দর, তাই জয় শ্রীরাম। এরপর আয় ফেললাম বাইরে, ঘরের ভিতর থেকে আয় ফেললাম বাইরের দিকে। বাইরের দিকে দেখেন অনেকগুলি স্টল আছে খুলে রাখছে, অনেকগুলি। তাই আমি আর আমার বিশেষ করে চলো বিশ টাকা বড় আছে, তো এই ছোলা বুট খাইলাই, তো দুইজনে দশ টাকা দশ টাকা করে ছোলা বুট খাই নিলাম। খাই এসে আয় ফেললাম এদিকে সব ফার্নিচারের দোকানও, যারা যারা ফার্নিচারের দরকার সব এখান থেকে নিতে পারবেন। এখানে খুব সেফ রেটে আছে এবং ডিসকাউন্ট রেটে আপনার দিব, হ্যাঁ ডিসকাউন্ট রেটে দিব এবং খুব হেভি লাগে। এবং <laughs> আমি হেড করছি জন্য এটা খারাপ পাইয়েন না। আমার ঘরের যে বিলেটা তার কইছি।